কবুতরের ডাকে মুখরিত হয়ে ওঠে খুলনার খালিশপুরের নয়াবাটি মোড়। দেশের সবচেয়ে বড় কবুতর হাটের মধ্যে এটি একটি। ঐতিহ্যবাহী এই হাটে পাওয়া যায় নানা জাতের দেশি বিদেশি কবুতর। দূর দূরান্ত থেকে কবুতর প্রেমীরা ছুটে আসেন এই হাটে। বিক্রেতারাও প্রস্তুত থাকেন নানা জাতের বাহারি কবুতর নিয়ে। এগুলো দেখতে যেমন সুন্দর, নামও তেমন চমৎকার।
আমার কাছে বিভিন্ন জাতের কবুতর আছে, যেরকম পাকিস্তানি, দেশি, হাটবাজি, বিভিন্ন জাতের কবুতর আছে। এই এক পিস কবুতর আছে নেপালি চোখ হলুদ, এটা পড়বে এক পিস 500 টাকা। সেট নিলে 800 টাকা পড়বে। মায়া ভিতরে আছে। আর এইখানে যেসব কবুতর আছে বিভিন্ন দাম, 400, 300, 500।
5-6 হাজার মতন আছে। তার ভিতরে টেডি আছে, পাকিস্তানি আছে, 35 আছে, গিরিবাজ তো সবসময় থাকেই, এটা স্বাভাবিক। তোমার দাবি আছে টেডি কবুতর, মানে আমার দামের ভিতরে টেডি 5-6 হাজার টাকা, 7 হাজার টাকা, মানে আমার কাছে দামি থেকে কবুতর আছে, কিন্তু আমার কাছে ওদের সবচেয়ে দামি আছে।
নগরীর গল্লামারী ও ফুলবাড়ী গেট এলাকায় কবুতরের হাট বসলেও তা খালিশপুরের মতো এত বড় পরিসরের নয়। প্রতি শুক্রবার সকাল থেকে শুরু হয়ে হাট চলে দুপুর পর্যন্ত। তাই শুক্রবার এলেই কবুতরের ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত হয়ে ওঠে নয়াবাটি মোড়ের বাজারটি। আকার ও জাতের উপর ভিত্তি করে কবুতরের দাম ২০০ থেকে হাজারও ছাড়ায়, আবার কোনোটির দাম ছাড়িয়ে যায় ৮ থেকে ১০ হাজারের ঘর।
কিনতে আসছি, আমি এখান থেকে কিনে নিয়ে ওখানে বিক্রি করি। 50-60 পিস কিনেছি, সব গিরিবাজ, এগুলি কিনবো।
কবুতর কেনার জন্য আসছিলাম, দেখতেছি, খুঁজতেছি, ভালো মানের কবুতর পাইলে বাজেটের ভিতর থাকলে কিনবো।
এদিকে খালিশপুর পৌর সুপার মার্কেট সংলগ্ন রোডের এ হাটে যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, বাগেরহাট, ঢাকা, চট্টগ্রাম ও বরিশালসহ দেশের বিভিন্ন জেলা থেকে কবুতর কিনতে আসেন ক্রেতারা।